আমরা একটা থেকে উঠাই নিছি।
চলুন আমরা এখন এটা খুলবো, দেখি এটার মধ্যে কি অবস্থা হয়েছে ভিতরে। রুই কাতলের জন্য আপনার হচ্ছে এটা, এবং সব মাছই এটা খায়, এবং স্পেশাল হচ্ছে রুই এবং কাতল। খুবই সুন্দর গান।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন রবিউল ব্লগের ইউটিউব চ্যানেল। তো আমরা রুই এবং কাতলার জন্য স্পেশালি একটি নারকেল টোপ রেডি করার জন্য এখানে রেখে গেছিলাম দুই মাস আগে মাটির নিচে নারিকেলটা। তো আজকে এটাই উঠাতে আসলাম। তো দেখতে থাকুন আমরা কিভাবে কি করি।
তো এখন আমরা এখানে খোদা শুরু করব। যে কোনো কাজ আল্লাহর রহমতে বিসমিল্লাহ বলে শুরু করবেন। আমরা বিসমিল্লাহ বলে প্রথম কোপটা দিচ্ছি। আশা করি আমাদের সবকিছু ঠিকঠাক আছে। বিসমিল্লাহ। ওই জায়গাটা তো নরম রে, নরম আছে। অত বড় করে খুদলে, বেশি বড় করে খুদলে কষ্ট হবে বেশি। পাইছস? হুম, ওটা জায়গা রাখ, নিচে রাখ। পানিতে ধুয়ে লাও, পানিতে ধুয়ে লাও, মাটি দিয়ে লাও, পরিষ্কার হয়েছে একদম। তো প্রায় দুই তিন দিন কম, এটা দুই তারিখে করছিলাম, আজকে হচ্ছে উনত্রিশ তারিখ, তিরিশ এক দুই তিন দিন কম দুই মাস আমরা নারকেলটা বের করলাম আজকে। তো দেখুন আমরা এই যেটা কিভাবে প্রস্তুত করছিলাম, এটা একটা ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। আপনারা যে কেউ চাইলে এইভাবে করে আপনার হচ্ছে মাছের জন্য স্পেশাল নারকেল টোপ তৈরি করতে পারেন। আশা করি এটাতে খুব ভালো রেজাল্ট হবে এবং আপনাদেরকে সেটা আমরা নদী এবং বিলে দেখাইতে পারবো যেটাতে কেমন রেজাল্ট হচ্ছে মাছের। এটা হলো স্পেশালি হচ্ছে রুই কাতলের জন্য আপনার হচ্ছে এটা, এবং সব মাছই এটা খায়, এবং স্পেশাল হচ্ছে রুই এবং কাতল। আর নদীতে হচ্ছে আপনার রুই কাতলের জন্য যদি আপনি ছাতি ছাতু ব্যবহার করতে চান, ছাতুটা আসলে আপনার হচ্ছে নদীতে রাখাটা খুব মুশকিল হয়। আর আটা দিয়ে তো আপনার যে ডিম রুটি থাকে এটা দিয়ে রুই সবাই কাতল সহজে হিট হয় না। তো এই নারকেল টোপটা হচ্ছে আপনার দিলে কাতল একটা হিট হওয়ার সম্ভাবনা থাকে। আর রুই মাছটা এটা খুব বেশি পছন্দ করে। তো চলুন আমরা এখন এটা খুলবো, দেখি এটার মধ্যে কি অবস্থা হয়েছে ভিতরে।
সুমিষ্ট ঘ্রাণ আসার কথা ছিল। তো আমরা এটার কস্টিপটা খুলে ফেলতেছি।
সুপারি পচার মতো একটা ঘ্রাণ পাওয়া যাচ্ছে, খুবই সুন্দর ঘ্রাণ। এখন মনে হচ্ছে কদবেলের যে ঘ্রাণটা, সেই কদবেলের মতো একটা ঘ্রাণ, ভ্যারাইটিস ঘ্রাণ আসতেছে এটার মধ্যে থেকে। আসলে আমি এটা প্রথম করছি, আমি নিজেও আসলে জানি না যে আসলে এটার মধ্যে কেমন কি হয়েছে। তো এটা এরকম হচ্ছে অবস্থা। তো আমার মোটামুটি রেডি হয়ে গেছে, এই যে দেখতে পারতেছেন এখানে। তো এটা ঘ্রাণটা খারাপ না, এটা নারকেলের মতো একটা ঘ্রাণ, ভালো। ওকে, হুম,
কদবেল।
দেখা এদিকে আছে, মানে কাছ থেকে দেখা যায় একদম। ভিউয়ার্স দেখতে পারতেছেন এটা একদমই টোটালি ক্রিমের মতো হয়ে গেছে। আমরা একটা থেকে উঠাই নিছি, দেখেন এই যে এটার মধ্যে থেকে আমরা সুন্দর করে একদম পরিষ্কার করে উঠাই নিছি। এখন হচ্ছে এটা থেকে নিচ্ছি। আমাদের এটা উঠানো হয়ে গেলে কিন্তু এটার মধ্যে আমরা আবার আটা দিয়ে সেম ভাবে রেখে দিব। তো এই যে এখানে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে মেইনলি যে উপাদানটা। এখন দেখেন আমরা এটা আস্তে আস্তে এই যে টোটালি হচ্ছে নিয়ে নিব। যতটুকু হচ্ছে আপনার এইভাবে উঠে ততটুকু নিতে হবে, তার বেশি না। দেখেন আপনারা এই যে একটা নরম মানে কাদার মতো একটা জিনিস পেস্টের মতো হয়ে গেছে, একদমই নরম। আর এটার অরিজিনাল গ্রানটা এখন পাওয়া যাবে, যেটা আসলে গ্রানটা কেমন, নারিকেলের একটা গ্রান পাওয়া যাচ্ছে। এভাবে করে আপনারা হচ্ছে নারিকেলের রেসিপি বানাইতে পারেন। তো যারা এটা তৈরি করতে চান, আর আমাদের চ্যানেলে আগে যে ভিডিওটা আছে এটা হচ্ছে পার্ট ওয়ান, এটা পার্ট টু নারকেল রেসিপি। পার্ট ওয়ানটা দেখে নেবেন কিভাবে এটা তৈরি করতে হবে, এটা দেখে আপনারা হচ্ছে সুন্দরভাবে এটা তৈরি করতে পারবেন। তো এরকম হচ্ছে আপনার
মাছ ধরার নতুন নতুন যে টোপের সন্ধান, এগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন করে রাখবেন। আমরা চেষ্টা করবো আপনাদের মাঝে আমাদের যে ইনোভেটিভ টোপগুলা, এগুলো আমরা শেয়ার করবো এবং আমাদের চ্যানেলে রেগুলার আপনারা মাছ ধরার ভিডিও দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।